দিয়ে বানিয়েছিল, সেটাকে আমরা এবার প্রোডাকশন করলাম, একটা প্রপার প্রোডাকশন এবং কম্পোজ করে এটাকে লঞ্চ করলাম।
আমরা দেখছি তারা বসে এনসিপির থিম সং উদ্বোধন করছেন। সেখানে
এখন লঞ্চ হবে আমাদের যেই জাতীয় নাগরিক পার্টির নির্বাচনী থিম সং, শাপলাকলির যে থিম সং, সেটা আমরা এই থিম সং এর মাধ্যমে আমাদের পার্টির এবং নির্বাচনে আমরা কি কি কনসেপ্ট নিয়ে আসতেছি এবং একই সাথে শাপলাকলি শাপলাকলিটাকে পরিচিত করানো, এই সব কিছু মিলিয়ে আজকের এই থিম সং আশা করি আপনাদের সবার ভালো লাগবে।
লঞ্চ করছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। নির্বাচনী
এবং আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ ভালো আউটপুট একটা তৈরি করার, আপনাদের সবার ভালো লাগবে এই প্রত্যাশা রাখছি। এখন সং রেডি আছে? হ্যাঁ, এখন কাউন্টডাউন শুরু হবে। আমি নাগরিক
Seven, six, five, four, three, two, one, zero.
six.
ভোটের মিছিলে আমার প্রতীক শাপলা কলি, শাপলা কলি। ভোটের মিছিলে আমার প্রতীক শাপলা কলি, শাপলা কলি।
সাথে
জনপদ গ্রাম শহরে নতুন স্বাধীনতা নতুন ভোরে মধ্য পন্থা এনসিপি অঙ্গীকার সার্বভৌমত্ব সুশাসন সংস্কার কৃষক শ্রমিক ছাত্র জনতা একসাথে চলি, নতুন স্রোতে বাংলাদেশ বুকে ভারত করে বলি। ভোটের মিছিলে আমার প্রতীক শাপলা কলি, শাপলা কলি। ভোটের মিছিলে আমার প্রতীক শাপলা কলি, শাপলা কলি। ভোটের মিছিলে আমার প্রতীক শাপলা কলি, শাপলা কলি। ভোটের মিছিলে আমার প্রতীক শাপলা কলি, শাপলা কলি।
এসেছে জাতীয় নাগরিক পার্টি, জনগণের ভোটে জিতবে শাপলা কলি। যারা বন্ধ করেছিল তোমার বিবেক, প্রতিবাদে সবাই হয়েছি এক, শোষণের ষড়যন্ত্র বিকল করেছি, ভেঙেছি আমরা শিকল। এনসিপি প্রয়োজন।
আগুন হয়ে চলি, নতুন চোখে বাংলাদেশ বুকে ধারণ করে বলি, জিতবে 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 শাপলা কলি, জিতবে শাপলা কলি, জিতবে শাপলা কলি।
ভোটের মিছিলে আমার প্রতীক শাপলা কলি, শাপলা কলি। ভোটের মিছিলে আমার প্রতীক শাপলা কলি, শাপলা কলি। ভোটের মিছিলে আমার প্রতীক শাপলা কলি, শাপলা কলি। ভোটের মিছিলে আমার প্রতীক শাপলা কলি, শাপলা কলি।
Ten.
ভোটের মিছিলে আমার প্রতীক শাপলা কলি, শাপলা কলি। ভোটের মিছিলে আমার প্রতীক শাপলা কলি, শাপলা কলি।
সাথে আন্ধার রাইতে রহনা কিরণ দিলের মধ্যে আছে দুইটা রঙিন শাপলা কলি। হাত বাড়াইয়া দাও সাজাইয়া লাল সবুজের মালায়।
মাঠ জনপদ গ্রাম শহরে নতুন স্বাধীনতা নতুন ভোরে মধ্য পন্থার এনসিপির অঙ্গীকার, সার্বভৌমত্ব সুশাসন সংস্কার, কৃষক শ্রমিক ছাত্র জনতা একসাথে চলি, নতুন চোখে বাংলাদেশ বুকে ধারণ করে বলি, ভোটের মিছিলে আমার প্রতি শাপলা কলি, শাপলা কলি। ভোটের মিছিলে আমার প্রতি শাপলা কলি, শাপলা কলি। ভোটের মিছিলে আমার প্রতি শাপলা কলি, শাপলা কলি। ভোটের মিছিলে আমার প্রতি শাপলা কলি, শাপলা কলি।
এই এসে গেছে জাতীয় নাগরিক পার্টি, নির্বাচনের একটা জনজনে মেগা ভোট দিয়া ভোট কিনা দিন শেষ এসে বলি, জনগণের ভোট জিতবে শাপলা কলি। ছিল তোমার বিবেক, প্রতিবাদে সবাই হয়েছি এক, শোষকের ষড়যন্ত্র বিকল করেছি, ভেঙেছি আমরা শিকল। এনসিপি প্রয়োজনে আগুন হয়ে জ্বলি, নতুন চোখে বাংলাদেশ বুকে ধারণ করে বলি, জিতবে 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 শাপলা কলি, জিতবে শাপলা কলি, জিতবে শাপলা কলি।
ভোটের মিছিলে শাপলা কলি, শাপলা কলি, ভোটের মিছিলে শাপলা কলি, শাপলা কলি, ভোটের মিছিলে শাপলা কলি, শাপলা কলি, ভোটের মিছিলে শাপলা কলি, শাপলা কলি।